অ্যাস্ট্রো জ্যোতিষ তারামা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। মিথুন রাশি, এই মিথুন রাশি এবং মিথুন লগ্ন, সামনে মাস এপ্রিল মাস, অদ্ভুত একটা পরিবর্তন, কর্ম, শুধুমাত্র কর্মে মারাত্মক চেঞ্জেস এই কর্মে। অর্থাৎ এখনই সময় হচ্ছে আপনাকে কিছু করে দেখানোর, কারণ এতটা শুভ যোগ এক এক করে বলছি। দেখুন, রাহু দশমে, কথায় আছে না, রাহু জিসকে দশ মে দুনিয়া উসকে বশ মে। সঙ্গে রাহু না, রাহুর গুরু সঙ্গে বসে আছে। কে রাহুর গুরু? দৈত্যগুরু শুক্রাচার্য শুক্র। সে শুধু বসে নেই, দশমে উচ্চ অবস্থায় থাকবে। তাই শুক্র যদি রাহুকে ধরে আনতে বলে বেঁধে নিয়ে চলে আসে, একটা জিনিস আনতে বললে চারটে নিয়ে চলে আসে। শুক্র রাহুর কম্বিনেশন অত্যন্ত ভালো, বিশেষ করে কর্ম এবং অর্থের দিক থেকে। তার উপরে সূর্য গ্রহ একাদশে উচ্চ অবস্থায় থাকবে, সেখানে বৃহস্পতির সঙ্গে শুভ যোগ তৈরি করছে। ভাগ্যস্থানে শনি বসে আছে এবং সব থেকে বড় পরিবর্তন হচ্ছে কর্মস্থানে আপনার বুধ গ্রহ চলে যাবে, বক্রি হবে দু তারিখে, দু তারিখে বক্রি হবে একাদশ ঘরে, তারপরে পিছনে ফিরে চলে যাবে সেই কর্মঘরে। তাহলে কর্মঘরটা মারাত্মকভাবে চেঞ্জেস আনছে। হ্যাঁ, অনেকে বলবে বুধ গ্রহ বক্রি আপনার বিরাট নেগেটিভ সময় আসছে। আমি বলবো না, কারণ বুধ গ্রহ বক্রি হবে মীন রাশিতে, নিচস্থ রাশিতে, অর্থাৎ এই মীন রাশিতে শুক্র গ্রহ উচ্চ হয় আর ঠিক বুধ গ্রহ নিচ হয়ে যায়। তাই কোন গ্রহ নিচ রাশিতে বক্রি হলে তার ডবল বেনিফিট দেয়, জেনে রাখবেন। তাহলে বুধ গ্রহ বক্রি হলে সব থেকে বড় যে প্রভাব আপনার জীবনে পড়বে, আপনার মনের ওপর, আপনার ব্যক্তিত্বের ওপর, আপনার পার্সোনালিটির ওপর, এবং আপনার সুখের ঘরে চতুর্থ ঘরে কেতু বসে আছে। হ্যাঁ, দশমে রাহু বসে থাকলো তো চার নম্বর ঘরে উল্টো ঘরেতে কেতু বসে থাকবেই। তো কেতু সেখানে তো ডিস্টারবেন্স আনছেই, কিসে আনছে? সেটা গৃহ সুখের, পারিবারিক সুখের, মানসিক শান্তির বিঘ্নিত করছে। কিন্তু সেই জায়গাটাও বুধ গ্রহ রেট্রোগেট হলে সেই জায়গাটা রিকভারি হবে। চতুর্থ ঘরে কেতু, দেখুন নেতাজি সুভাষচন্দ্র বসুরও ছিল এবং মহাত্মা গান্ধীরও ছিল, দুজনারই। চতুর্থ ঘরটা কি? মা, মায়ের ঘর, এবং চতুর্থ ঘর ভূমি, ল্যান্ড, প্রপার্টির কারক, সুখের কারক, তাই মাতৃভূমি। তাই এই চতুর্থ ঘরেও কেতু যখন খুব ভালো ফল দেয়, তখন দেখুন এই দুজনাই কিন্তু মাতৃভূমিকে স্বাধীন করার জন্য, মুক্ত করার জন্য কি করেছিলেন এবং কেতু কি পরিমাণ শুভ রেজাল্ট দিয়ে গেছে এই দুজনের চার্টে। তাই চতুর্থ ঘরেও কেতু অত্যন্ত শুভ ফল দেয়। হ্যাঁ, হয়তো গৃহ সুখের দেয়নি, এরা হয়তো সেই গৃহ সুখটা পায়নি, কিন্তু বৃহৎ কাজের জন্য এই নেতাজি সুভাষচন্দ্র এবং মহাত্মা গান্ধী দুজনের চার্টেই যে চতুর্থ ঘরে কেতু, সেটা প্রমাণ করেছিল, যেটা মিথুন রাশির চতুর্থ ঘরে কেতু বসে আছে বর্তমানে, এক বছর এখনো থাকবে চতুর্থ ঘরে কেতু। সেই চতুর্থপতি বুধ রেট্রোগেট হচ্ছে, বক্রি হচ্ছে দশমে গিয়ে, এবং সেই কেতুর উপর চার চারটে গ্রহের দৃষ্টি থাকবে। তাহলে কর্মের একটা অদ্ভুত পরিবর্তন পরিবর্তন যোগ, মানে সব থেকে বড় হচ্ছে বিজনেসম্যানদের। দেখুন মিথুন রাশির সপ্তমপতি বৃহস্পতি সে একাদশে আছে, সেখানেও সূর্যের সঙ্গে মিলিত হবে। সূর্য বৃহস্পতির এই যোগটা অত্যন্ত ভালো, বিজনেসম্যানদের জন্য খুব ভালো যোগ, সঙ্গে আর্থিক শুভ করে দিচ্ছে সে হচ্ছে শুক্র এবং রাহুর যোগ। শুধু অর্থ নয়, কর্ম, কেরিয়ার, বিজনেস সমস্ত জায়গা থেকে এই মিথুন রাশির এপ্রিল মাস থেকে ভীষণ পরিবর্তন আনছে। তবে কয়েকটা ডেট বলছি, খুব ভালো করে মন দিয়ে শুনবেন। পঁচিশে পঁচিশে মার্চ চন্দ্রগ্রহণ আছে, একটু সাবধান। এছাড়াও আটই এপ্রিল সূর্যগ্রহণ আছে, সূর্য কিন্তু রাহুর সঙ্গে গ্রহণযোগ তৈরি করবে কর্মস্থানে, এই দিনটা সাবধান। দশই এপ্রিল এই দিনটাও সাবধান। মঙ্গল এবং শনি আপনার ভাগ্যস্থানে কুড়ি ডিগ্রি বিশ মিনিটে গিয়ে একদম এককভাবে মিলিত হচ্ছে ভাগ্যস্থানে, কারণ মঙ্গল কিন্তু আপনার শুভ গ্রহ না, ষষ্ঠপতি, এবং সব থেকে অকারক গ্রহ যদি হয়ে থাকে মিথুন রাশি মিথুন লগ্নে, সেটা মঙ্গল। তাই ভাগ্যপতির সঙ্গে শনি মঙ্গল যোগ করছে। এই কয়েকটা ডেট মনে রাখবেন। এছাড়া বুধ গ্রহ দু তারিখে সেকেন্ড এপ্রিল বক্রি হচ্ছে মেষ রাশিতে। বক্রি মানে সে পিছনে চলে যাবে, মে মীন রাশিতে গিয়ে সে নিচস্থ যখনই হয়ে যাবে চার তারিখের পাঁচ তারিখের পরে, তখন তার রেজাল্ট দিতে শুরু করবে আপনার লগ্নের ওপর, আপনার চতুর্থ ঘরের ওপর, আপনার মায়ের সাপোর্ট এই সময় পাবেন। বেস্ট হচ্ছে শুক্র যখন রাহুর সঙ্গে উচ্চ অবস্থায় দশমে থাকে না, তখন কেনাকাটার ওপর বিরাট একটা ঝোঁক থাকে, লাক্সারি আইটেমের ওপর বিরাট ঝোঁক থাকে। শুধুমাত্র দেখুন যে বাড়ি গাড়ি কেনাকাটা নয়, ছোট ছোট পারচেস গুলো, আপনার মার্কেটিং হতে পারে, মহিলাদের যে মার্কেটিং সেই জিনিসগুলো হতে পারে, আপনার প্রসাধনী জিনিসের হতে পারে, এছাড়াও মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার অনেক কিছু হতে পারে। তাই শুক্র যখন উচ্চ অবস্থায় থাকছে রাহুর সঙ্গে, এটা একটা ভীষণ শুভ যোগ। দেখুন মার্কেটিং তখনই করবেন যখন আপনার কাছে পয়সা থাকবে, আর রাহু শুক্র আসলেই পয়সা কোথা থেকে আসবে সেটা আপনিও জানেন না, পয়সা অটোমেটিক চলে আসবে আপনার কাছে। তাই এই যে এপ্রিল মাসটা, এটা অত্যন্ত ভালো যোগ, বিশেষ করে এই কয়েকটা ডেট বাদ দিলে কিন্তু খুব ভালো যোগ। এছাড়াও দেখুন চোদ্দই এপ্রিলের পর অর্থাৎ পয়লা বৈশাখের দিন সূর্য মাথার উপরে থাকে, মেষ ডিগ্রিতে জিরো ডিগ্রি থেকে শুরু করে মেষ রাশিতে, সেই দিন থেকে পয়লা বৈশাখ হয়। এবং সূর্য আপনার তৃতীয় পতি, সেই তৃতীয় পতি একাদশে গিয়ে বৃহস্পতির সঙ্গে উচ্চ অবস্থায় থাকবে। হ্যাঁ, আমরা জানি যে সূর্যের কাছে খুব কোনো গ্রহ চলে আসলে সে কম্বাস্ট হয়, সেটা দেরি আছে এপ্রিল মাসের শেষের দিকে একদম, কিন্তু সে মে মাসের প্রথম দিকে, কিন্তু সে মে মাসেই বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। বৃহস্পতি আপনার বারো নম্বর ঘরে চলে আসবে। তাহলে বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করবে এক বছরের জন্য, তাতে মেষ রাশি মেষ লগ্নের কি প্রভাব পড়তে পারে? কারণ আপনার সপ্তম এবং দশমপতি বৃহস্পতি সে বারো নম্বর ঘরে চলে যাবে। তার একটা ভিডিও, সেটা বৃহস্পতি রাশি পরিবর্তন, সেটা আলাদাভাবে আমি অবশ্যই বানাবো। এই এপ্রিল মাসে সব থেকে প্রভাব পড়বে আপনার চার নম্বর ঘরটায়, যেখানে অলরেডি কেতু বসে আছে, যেখানে গৃহের সুখ, মানসিক সুখ, পারিবারিক সুখ, শান্তির জায়গাটা, সেখানে কিন্তু ভীষণ পজিটিভ দেবে। এছাড়াও দাম্পত্য জীবনের একটা ভীষণ পজিটিভনেস এবং প্রেমের জায়গাতে প্রেমের গ্রহ শুক্র, আর মিথুন রাশি মিথুন লগ্নের পঞ্চমপতি শুক্র, সে রাহুর সঙ্গে উচ্চ অবস্থায় দশমে থাকছে। পঞ্চমপতি দশমে থাকা মানে শুধু আপনার কর্ম বলে না, আপনার পঞ্চমপতি দশমে যারই থাকবে তার সন্তান দেখবেন বংশের মুখ উজ্জ্বল করে, এত ভালো সন্তান হয়, তার নিজের থেকে অনেক অনেক উপরে চলে যায়, পিতাকেও ছাড়িয়ে চলে যায় সেই সন্তান। সেই যোগ তৈরি হচ্ছে মিথুন রাশি মিথুন লগ্নের। হ্যাঁ, এখানে কি সবকিছুই নেগেটিভ? মানে সবকিছুই পজিটিভ, নেগেটিভ কি কিছু নেই? হ্যাঁ, নেগেটিভও আছে। শুক্র রাহু, বললাম যে রাহুকে যদি অর্ডার দেয় শুক্র একটা আনতে চারটে নিয়ে আসবে, ধরে আনতে বললে বেঁধে নিয়ে চলে আসবে। তাহলে কি হতে পারে এখানে? এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স হতে পারে প্রেমের ক্ষেত্রে। প্রেমের ক্ষেত্রে একাধিক প্রেম এই সময় হতে পারে, ভুল কোনো ব্যক্তির সান্নিধ্যে আপনি চলে আসতে পারেন, কারণ ইমোশন হয়ে যদি আপনি এই সময় প্রেমের ক্ষেত্রে ইমোশন হয়ে পড়েন তাহলে কিন্তু বিপদ আছে। এটাই নেগেটিভ আছে যে দাম্পত্য জীবনের ক্ষেত্রে যারা বিবাহিত অলরেডি তাদের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের একটা পরকীয়ার যোগ তৈরি করে শুক্র রাহু এই ঘরে। এখানে চব্বিশে এপ্রিল পর বুধ গ্রহ মার্গী হয়ে যাবে আবার, ঠিক তখনই মঙ্গল গ্রহ আবার আপনার দশমে চলে আসবে। মঙ্গল গ্রহ ষষ্ঠপতি হয়ে দশমে যখন আসবে সেটা কর্মের জন্য অত্যন্ত ভালো হলেও যেহেতু রাহু বসে আছে তাই এখানে কিছুটা অঙ্গারক যোগ তৈরি করবে, সেটা মে মাসের আমি নেক্সট ভিডিওতে অবশ্যই বানাবো। যাই হোক, এটা আমি আবার বলছি কর্মের একটা অদ্ভুত পরিবর্তন যোগ, এটা লক্ষ্য করে নেবেন আপনারা। তবে সবার জন্য না হলেও যাদের দশা ভালো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কর্মের জন্য তাদের প্রোগ্রেস আছে, এটা লিখে নেবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।